নিজের কাজটাকে যে বড্ড বেশি ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে এই ভালোবাসার কাজটাকেও ব্রেক দিতে হয়। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। পরপর টানা 2 দিনের কাজ ছিল, মানে আগে থেকেও ছিল, কিন্তু এই 2 দিনের কাজটা একটু বেশিই ছিল। যাই হোক, তো এই যে রুম্পা সাজতে চলে এসেছে, পাশেই পাড়ায় বাড়ি, আমার বাড়ির পাশেই। কয়েকদিন ধরে হয়তো ওকে ফেসিয়াল করছি, ভুরু প্লাক করছি, ভিডিওগুলো তো দেখেছেন। আজকে ওর মেকআপের পালা, তো আজ করছে, আবার পরের দিনও আছে। অনেকদিন পর আবার নিজের কাজটাকে একটু শুরু করেছি। ওই হালকা ফুলকা পাশে পাশে যেগুলো পাই সেগুলোই এখন করি, ভারী বা বাইরে গিয়ে একদমই করি না, যেগুলোকে আমি একদমই ব্রেক দিয়ে দিয়েছি। ওই যে কথায় আছে না, কিছু কিছু সময় নিজের ভালোবাসার কাজগুলোকে হালকা করে ব্রেক দিতে হয়। আমাদের জীবনটা এমনই, যখন যে জিনিসটাকে, যে কাজটাকে, যে সময়টাকে আমরা বেশি গুরুত্ব দিতে চাই, ভালোবাসতে চাই বা ভালোবেসে ফেলি, সেই জিনিসটা থেকেই হয়তো কিছু কিছু সময় একটু দূরে যেতে হয়।
হয়।
এইটাকেই না মানুষ কত রকমের কত হাস্যকর জিনিস বানিয়ে নেয়। কতজন আমাকে কত নিয়ে হাসি টিটকারি টোন করে যে আমি নাকি কাজ এখন আর করছি না, মানে পাচ্ছি না বা কাজ থেকে অনেক দূরে চলে গেছি, কিন্তু আমি এগুলোকে পাত্তা দিই না।
কারণ
আমি মনে করি যে আমার ফ্যামিলি সবার আগে। হ্যাঁ, কাজটাকে আমি ভালোবাসি, এটাও আমার ততটাই প্রায়োরিটি বা ততটাই আগে, কিন্তু ফ্যামিলিটাকেও তো আমার দেখতে হবে। দেখবেন সব সময় মেয়েদেরকে কিন্তু বিয়ের আগে বাবা মার জন্য অনেক কিছু ভালোবাসার জিনিস ত্যাগ করতে হয়। বিয়ের পরে আর একটা বাড়ির বৌমা হয়ে গেলেন, সে বৌমার কর্তব্য করতে গিয়ে কিছু জিনিস ত্যাগ করতে হয়, আবার কিছুটা স্বামীর জন্য ত্যাগ করতে হয় যে না, বর এগুলো পছন্দ করে না, সে ভালোবাসার জিনিস। আবার যখন সন্তান হয় তার জন্য কিছুটা ত্যাগ করতে হয়।
হয়।
স্টেপ বাই স্টেপ কিন্তু একটা মেয়েকেই অনেক কিছু ত্যাগ করতে হয়। হ্যাঁ, একটা ছেলেকেও করতে হয়, কিন্তু একটা মেয়েকেও কিন্তু কম করতে হয় না। এই যে কাজটাকে আমি একটু এখন ব্রেক দিয়েছি, এর মধ্যে কত কথাই আমাকে শুনতে হয়, কিন্তু আমি কিচ্ছু মনে করি না, কারণ আমি জানি আমি কেন ব্রেক দিয়েছি, আমি কেন এই কাজটা থেকে একটু দূরে সরে এসেছি। আমি এখন মনে করছি, প্রথমে আমি যেভাবে কাজটাকে ভালোবেসে খুব কাজ করেছি, প্রচণ্ড এই কাজটাকে করেছি, আমি প্রচণ্ড অর্ডার পেয়েছি, কাজ করেছি, কিন্তু আমি গত 2 থেকে 3 বছর ধরে একটু পিছিয়ে গেছি, একটু ব্রেক দিয়েছি এই কাজটাকে।
কিন্তু
কিন্তু হ্যাঁ, হালকা ফুলকা কাজ বা বালুঘাটের মধ্যে কাজ আমি করি, এই নয় যে করি না। একটু ব্রেক দিয়েছি কারণ আমার ফ্যামিলির জন্য, আমার ছেলের জন্য। কারণ আমি ভেবেছি আমার ছেলেটাকে আগে আমি মানুষ করে দিই, এক জায়গায় পাঠিয়ে দিই, তারপরে আমি আবার আমার কাজটাকে নয় কাম ব্যাক করবো। কিন্তু হ্যাঁ, তার আগে আমার ছেলের জীবনটা তো দেখতে হবে।
হবে।
যদি এখনই পুরো ফোকাস দিয়ে দিই এই কাজটার মধ্যে, আর আমার ছেলেরও এখন মেন সময়, একদম এখন ওর মেন সময় দাঁড়ানোর সময়, তো ওর দিকটা আমি যদি ফোকাস না দিই, কোথাও থেকে কোথাও কিছু হয়ে গেলে তখন আমি সারা জীবন পস্তাবো। তাই ভাবলাম যে কাজটাকে একটু ব্রেক দিই, দিয়ে আগে আমি ফ্যামিলিকে আর সন্তানের দিকে নজর দিই।
এবার এটা
এটাকে ভাবাই যদি আমার অনেক বড় ভুল হয়ে থাকে বা অনেকের কাছে কথা শুনতে হয়, টোন কাটতে মানে টোন করা কথাগুলো অনেক কিছু শুনতে হয়, তাহলে সেটাও আমার কোনো যায় আসে না। কারণ সবার আগে আমার ফ্যামিলি, আমার বাচ্চা, আমার সন্তান, বাবা মা, শ্বশুর শাশুড়ি সব কিছুই। তাদের জন্য, তারা যেমন আমার জন্য ভাবে বা করে, আমার জন্য তাদেরকে ভাবতে হবে, করতে হবে। আর আমার মধ্যে না এতটুকু কনফিডেন্স বা জোর আছে যে আমি আমার নিজের জায়গাটা আবার ঠিক করে নেব, এখন একটু থাক, তাই না?
হবে।
তো যাই হোক, আজকে আমার দুটো কাজ ছিল, একদম হালকা মেকআপ ছিল, অনেক বড় বড় কথা বলে দিলাম, কেউ কিছু মাইন্ড করবেন না। তো প্রথমে তো রুম্পা সাজলো, তারপরে ওরা একটা বোন এসেছিলো সাজার জন্য। কেমন লেগেছে আমার দুটো মেকআপই কমেন্টে কিন্তু প্লিজ জানাবেন। অবশ্যই এটা ওদের ঘরোয়া প্রোগ্রাম ছিল তো, তাই ওরা হালকা ফুলকায় সাজলো, মানে ঘরেতেই নিজের একটা হালকা অনুষ্ঠান করেছে, সেখানে একটা প্রোগ্রাম করবে সবাই মিলে, নাচ গান, ছোট্ট একটা ঘরোয়া প্রোগ্রাম।
অবশ্যই
তাও কত সুন্দর করে ওরা নিজেদেরকে প্রেজেন্ট করেছে, সেজেছে, এটাই অনেক, তাই না? অনেকে তো ভাবে ঘরোয়া প্রোগ্রাম কেনই বা রেডি হতে যাব, কিন্তু না, এইটা যে করেছে এটাও অনেক। যাই হোক, এই দিদিভাইকেও সাজালাম, রুম্পাকেও সাজালাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। তারপরে চলে গেলাম বাজারে। বাজারে কেন যাচ্ছে জানেন তো? আমার ছেলে আসবে, এতদিন পরে আসছে ছেলে আমার, 2.5 মাস পরে। তাই ভাবলাম যে ফটাফট বাজারে গিয়ে ওর জন্য কিছু খাবার নিয়ে আসি, মানে ওর যেগুলো পছন্দ করে, সেই আনন্দে চলে গেলাম দুজনা বাজারে। এতদিন পরে বাড়িতে আমার ছেলে আসে বলে কথা, তার দোকানে বাজারে গিয়ে একটু ভালো মন্দ ওর জন্য কিছু নেব না তা কি করে হয়? তো তার আগে একটা কাপড়ের দোকানে গিয়েছিলাম ছোট্ট একটা গিফট নিতে, ওইখান থেকে চলে গেলাম মাছের দোকানে। সেদিন না খুব একটা ভালো মাছ পেলাম না, তো ভাবলাম তাহলে এই পাবদাটাই নিয়ে নিই, কারণ ট্রেন জার্নি করে আসবে, হালকা পাতলা একটু রান্না করে দিলে বেশি ভালো হয়। কারণ সেদিন এসেই যদি সেদিনই ভারী কিছু করে দিই তাহলে প্রবলেম হয়ে যেতে পারে, তাই ভাবলাম হালকা পাতলায় রান্না করি। তারপরে ওখান থেকে না পনির দোকানে চলে গেলাম, কারণ আমার ছেলে পনির খেতে আবার ভীষণই ভালোবাসে, ওর পনিরটা বেশ প্রিয়, তাই ভাবলাম একটু পনিরও নিয়ে ওখান থেকে চলে গেলাম মেডিসিনের দোকানে।
তারপরে
ওই যে হোমিওপ্যাথিক, আমার না কয়েকদিন ধরে এত অ্যালার্জি হয়েছে, আমার আবার ভীষণই ডাস্ট অ্যালার্জির ধাঁচ, মানে একটু ধুলো বালি লাগলে ব্যাস সঙ্গে সঙ্গে অ্যালার্জি শুরু, আবার কোনো গাছের পাতা ঠেকলেও এত বাজে আমার অভ্যেস। এই যে একটু ধুলোবালি লেগেছে, চোখে মুখে গালে অ্যালার্জি হয়ে গেছে, প্লাস তার সাথে পুরো শরীরে, মানে শরীরে কি ভেতরে হয়েছে, আর মনে হচ্ছে কি রক্তগুলো যেন ফুটছে, আগুনের মতন গরম হয়ে যাচ্ছে, এতটা আমার অ্যালার্জি বেড়ে গেছে। আমার মতন কার কার এরকম ডাস্ট অ্যালার্জি হয় বলুন তো?
আমার
এত বাজে অ্যালার্জিটা না ভীষণই বাজে লাগে। তো ওষুধ না নিলেই না, তাই ওষুধ নিয়ে এসে এই যে বাড়িতে চলে এলাম পনির টনির নিয়ে, পনিরটা জলসরা করে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে রেখা আবার কিছুটা কাঁচা তাল আর তালের বড়া করে আমাকে দিয়েছে, ও আবার দুপুরে করে রেখেছে, বলে তালের বড়াটা নিয়ে যা, তোর ছেলে আসবে, তোর ছেলেকেও একটু দিস।
হচ্ছে।
আর আমি আবার বলেছিলাম কাঁচা তাল দিয়ে না রুটি খেতে আমার বেশ ভালো লাগে, তো বলছে ঠিক আছে তোকে কাঁচা তালটাই দিলাম, বাড়ি নিয়ে গিয়ে জাল দিয়ে করে খাস। তো আমি আবার ফ্রিজে রেখে দিলাম, পরের দিন ভালো করে জাল দিয়ে ওটা রুটি দিয়ে খেয়ে নেব, বেশ ভালো লাগে বলুন। আর এদিকে বড়াটাও কিন্তু দারুণ করেছিল রেখা, দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, রাধে রাধে।